আসসালামু আলাইকুম, Habib Syaik বলছি। আমি বিএস এডুকেশন গ্লোবালের group operational manager. BS Education Global সম্পর্কে আপনারা জেনে থাকবেন, 2009 সালে এটা এস্টাবলিশড হয় সিডনিতে। বর্তমানে আমরা 15টা দেশে কাজ করছি। আমাদের মেইন ফোকাস হচ্ছে অস্ট্রেলিয়ার মাইগ্রেশন। এক্ষেত্রে student visa, skill migration, business migration, tourist visa, এছাড়া যাবতীয় অন্যান্য যে সমস্ত ভিসা অপরচুনিটি আছে ফর অস্ট্রেলিয়া অনলি, আমরা এটা নিয়ে ফোকাস করে থাকি। বাংলাদেশের মার্কেটের ক্ষেত্রে আমাদের বেশি প্রচলিত থেকে থাকে যেটা হচ্ছে স্টুডেন্ট ভিসা হিসাবে। আজকে আমরা শর্টকাটে একটু আমরা বলতে চাই কি কি ভিসা অপরচুনিটি হতে পারে for the people of Bangladesh এবং কার জন্য কোন ভিসাটা চুজ করা উচিত, এ সম্পর্কে শর্টকাটে আমরা কিছু বলবো। যেমন যারা শুধুমাত্র পড়াশোনার দিকে ফোকাস, যেরকম কেউ ইঞ্জিনিয়ার হতে চায়, কেউ ডক্টর হতে চায়, কেউ ল নিয়ে পড়ছে, তো তাদের জন্য of course student visa be the best choice. Like intermediate complete করলো, then they should apply for the bachelors. যারা ব্যাচেলর কমপ্লিট করেছেন, অনার্স কমপ্লিট করেছেন, they should apply for masters. যারা ব্যাচেলার্স করেছেন, মাস্টার্স করেছেন, then they should choose for PhD. হয়তো বা পিএইচডি করার আগে তারা কিছুদিন জবও করেছেন, তাদের জন্য এই সুযোগ থেকে থাকে। এছাড়াও অনেক ভিসা অপরচুনিটি থেকে থাকে অস্ট্রেলিয়ার জন্য। যাদের চিন্তা ভাবনা আছে যে আমি অস্ট্রেলিয়াতে পার্মানেন্টভাবে থাকতে চাই, আমি অস্ট্রেলিয়ার সিটিজেনশিপ নিতে চাই, আমি থাকবো, সাথে আমার ফ্যামিলি থাকবে, এই ধরনের চিন্তাভাবনা যদি থেকে থাকে, then you should choose skill migration. Skill মাইগ্রেশনের বিষয়টা একটু লম্বা প্রসেস। স্টুডেন্ট ভিসা যেরকম ছিল, অল্প সময়ে ভিসাটা পাচ্ছেন, এখানে সময়টা একটু বেশি লাগে। আর বাংলাদেশের ক্ষেত্রে আমরা যেটা স্ট্রাগল ফিল করি ডকুমেন্টেশনের ক্ষেত্রে, তো এই ডকুমেন্টেশনের আমি আপনাকে একটা চেকলিস্ট দিতে পারি, যার যেটা দরকার। সাপোজ আপনি একটা স্কিলে আছেন, অ্যাজ এ ইঞ্জিনিয়ার হিসাবে কাজ করছেন ফর 5 ইয়ার্স, তো আপনার একটা চেকলিস্ট দিব। কোন সময় দিতে পারি? আপনি যখন আমার সাথে ডিসকাস করলেন এবং আপনি আপনার স্টোরিজটা আমাকে শেয়ার করলেন, দেন আপনার একটা চেকলিস্ট চলে আসবে সেখান থেকে। আপনি যদি কাজ করে থাকেন গাড়ির মেকানিক হিসাবে, তো আপনার জন্য একটা ডিফারেন্ট চেকলিস্ট থাকবে। তো এর জন্য যেটা করতে হবে, স্কিল মাইগ্রেশনে বর্তমানে 450টা স্কিল আছে। তো প্রতিটা স্কিলেই অস্ট্রেলিয়াতে যাওয়া সম্ভব, বাংলাদেশ থেকে যাওয়া সম্ভব। এবং এটার জন্য আপনাকে যেটা করতে হবে, ফার্স্ট অফ অল আপনি আমাদের সাথে একটা কনসাল্টিং করবেন, দেন দ্বিতীয় স্টেজে যেয়ে একটা লয়ারের সাথে আমরা আপনাকে কনসাল্টিং করাবো। এর পরবর্তীতে আপনি আপনার যে ডকুমেন্টেশনের চেকলিস্টটা আছে এটা আপনি রেডি করবেন। এই রেডি করার পরে আপনার ভিসা প্রসেসিংটা শুরু হবে। তো এটার ক্ষেত্রে আমি একটা প্রস অ্যান্ড কনস বলি। স্টুডেন্ট ভিসা যেরকম, they should only focus on study, they should study, that's all. But for the skill migration, actually they work and they get the permanent residency. So আপনি চিন্তা করেন আপনার আসলে কোনটা প্রয়োজন। আপনি যদি শুধু স্টাডি করতে চান, দেন the student visa. আর আপনি যদি অস্ট্রেলিয়াতে পার্মানেন্টভাবে থাকতে চান, অস্ট্রেলিয়াতে নিজেকে পার্মানেন্টভাবে দেখতে চান আপনি এবং আপনার ফ্যামিলিকে, then you should choose for skill migration. তো দেখা হবে ইনশাআল্লাহ, অফিসে দেখা হতে পারে, আমাদেরকে ইমেল পাঠাতে পারেন, ফোন কল করতে পারেন। You are always welcome here. Thank you সবাই, আসসালামু আলাইকুম।